আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ফিল্মের শুটিং। তো ফিল্মের নাম হচ্ছে দানব। এই শুটিংটা হচ্ছে আমাদের বাইপাস, যেখানে নতুন বাইপাস হয়েছে ওই নিচে শুটিংটা চলছে, বাইপাস ব্রিজের নিচে। তো দেখতে পাচ্ছ আমাদের সেই রাজু ভাই এখানে রয়েছে, কারণ রাজু ভাইও এই ভিডিওতে অংশগ্রহণ করেছে। আর এই যে ম্যাডামটাকে দেখছেন, এই ম্যাডামটা হচ্ছে, ম্যাডামটার নাম হচ্ছে রূপসানা। তো এটা আমরা আগে থেকে চিনি, এটা আর একজন নায়িকা, আগাগুড়ি আমরা চিনি। তো রাজু ভাইকে দেখে অনেক ভালো লাগলো। রাজু ভাইয়ের সাথে অনেক সেলফি টেলফি তুললাম, মজা লাগলো আর কি, গল্প সল্প হলো। তো যাই হোক, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমাদের মুর্শিদাবাদে নতুন একটা ফিল্ম রিলিজ হচ্ছে আবার, এটার জন্য তোমরা আমাদের এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো।
লোকটা ঘুমিয়ে গেছে নাকি? একদম হয়ে যাবে লোকটা।
রফিকুলের কাছে, দীপ্তর কাছে অকি রাখবে শুধু।
ভিডিও শুটিং।
চলো, রূপসাকে আউট, আরেকটু আউট, রাইট সাইড একটু কেটে দাও, বাস। সালামটা সরে যা, টয়লেট করলে আবার দেখতে দেখা হতে পারে। যাই। একটু তুলে ধরে থাকবে। চাই রোল ক্যামেরা, লুক, রূপসার দিকে লুক, ক্যামেরা এক সেকেন্ড, রূপসার দিকে লুক। যাই, roll camera, roll camera, action. Rupsa, Rupsa.
মুখটা দেখে।
ডায়লগ। কাটো। দীপ্ত, তোকে বারবার বলছি।
লিপসিং তো পরে দেখতেই পাচ্ছ।
এই লোকেশনটা হেভি লোকেশন, ভিডিও মানে শুট করার লিগে।
সবাইকে সকলকে ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।